1757 সালে পলাশির যুদ্ধ হয়। তা এই যুদ্ধের পরে মানুষ ক্ষুব্ধ হয়ে এই ময়মনসিংহের মানুষ সহ ফকির আন্দোলন, সন্ন্যাসী আন্দোলনে মেতে ওঠে এবং তারা ব্রিটিশদের অত্যাচারের অবসান চেয়ে ফকির মজনু শাহর নেতৃত্বে যে আন্দোলনটি, সেই আন্দোলনের পক্ষে সাড়া দিয়ে এখানে ভয়াবহ এক কৃষক আন্দোলন শুরু হয়ে যায়। এই আন্দোলনকে কোনোভাবেই ব্রিটিশ সরকার দমন করতে পারতেছিল না, দমন করতে পারতেছিল না। এই জামালপুর, শেরপুর অঞ্চলে এই বিদ্রোহটা ব্যাপকভাবে দেখা দেয়। জামালপুরের এক জায়গার নাম হলো সন্ন্যাসীগঞ্জ। তখন এখানে একটা ক্যান্টনমেন্ট স্থাপনের চিন্তা ভাবনা করে ব্রিটিশ সরকার এবং ব্রিটিশের যে ঢাকা থেকে এটা এত বড় জায়গা তো ইয়ে করা সম্ভব না বলে, কন্ট্রোল করা সম্ভব না বলে তারা ময়মনসিংহে একটা জেলা প্রতিষ্ঠার চিন্তা করে এদেরকে দমন করার জন্য। সেটি 1787 সালের 1 মে। এই 1787 সালের 1 মে এই ময়মনসিংহ শহরে জেলা শহর পত্তন হওয়ার পর মুক্তাগাছার যে জমিদারি অঞ্চলটা ছিল বিশাল গুরুত্বপূর্ণ, এদেরই এই জায়গা জমি সব এদের জায়গায় তারা আসে এবং মুক্তাগাছার জমিদাররা, গৌরীপুর জমিদার সহ বড় বড় জমিদাররা তখন ব্রিটিশদের এখানে হেডকোয়ার্টার বা জেলা কোয়ার্টার করার সুবাদে তারা এখানে দলে দলে চলে আসে।